এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
আইসিএসসি পরীক্ষায় ভারতবর্ষের মধ্যে পঞ্চম স্থান অধিকার করে অনন্য নজির সৃষ্টি করেছে বেলঘরিয়ার রানী পার্কের বাসিন্দা কামারহাটি অ্যাডামা স্কুলের ছাত্রী আদ্রিতা ভট্টাচার্য। তার বাড়িতে গিয়ে তাকে সম্মাননা জ্ঞাপন করেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। বাবা মা দুজনেই পেশায় চিকিৎসক, তাই মেয়েকে সেভাবে সময় দিতে পারেননি তারা। কিন্তু মেয়ের একার প্রচেষ্টা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় এই দুর্দান্ত পরীক্ষার ফল করেছে আদ্রিতা, এমনটাই জানালেন তার চিকিৎসক মা।
আমি গর্বিত যে এরকম মেয়ের মা হতে পেরেছি এবং ওনার সৌজন্যে আমার এখানের মাননীয় বিধায়ক আমার বাড়ি অবধি এসে পৌঁছেছেন। সম্পূর্ণ ওর নিজের প্রস্তুতি এবং ওর স্কুলের টিচারদের। আমার মেয়ের প্রাইভেট টিউশন বলতে সেরকম কিছু ছিল না, কেননা ও চাইতো না, আমরাও জোর করিনি। স্বাভাবিক আমরা বাবা মা হিসেবে চেয়েছিলাম ও ডাক্তার হোক, কিন্তু ও প্রথম দিন থেকেই বলেছে যে না, আমার ডাক্তারি পড়তে ভালো লাগে না, আমি এই সাবজেক্টটাই পড়তে চাই, হিস্ট্রি নিয়ে পড়তে চাই। আমরা বলেছি ঠিক আছে।
যে কোনো বোর্ডের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করলে সেই সমস্ত ছাত্র ছাত্রীরা তারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়ার লক্ষ্য থাকে, কিন্তু আদ্রিতা এদের থেকে সম্পূর্ণ আলাদা। তার বাবা মা দুজনেই পেশায় চিকিৎসক, তাই তার বাবা মাও চেয়েছিল তাদের একমাত্র সন্তান সেও ডাক্তার হোক, কিন্তু মেয়ে চেয়েছিল ইতিহাস নিয়ে গবেষণা করতে, তাই মেয়ের ইচ্ছেকে প্রাধান্য দিয়েছে তার বাবা মা। আদ্রিতা তার সাফল্য নিয়ে বলতে গিয়ে বলেন,
তো কিছু বলার নেই, আর মা বাবার সাপোর্ট না থাকলে এটা হতো না। আমি ওদের কতবার বলেছি আমাকে এইভাবে পড়তে দাও, ওইভাবে পড়তে দাও, ওরা সবই মেনে নিয়েছে, আমার উপর কিছু মানে চাপ দেয়নি। তো সেটার জন্যই আমি রেজাল্ট আজকে করতে পেরেছি। আমার তো আছেই, তার সাথে সাথে বন্ধুদেরও আছে। বন্ধুদের সাথে মাঝে মাঝে অনেকবার রাতে কথা হয়, আমরা কথা বলি। স্কুলের টিচাররা খুবই ভালো ছিল আমার সাথে, তো টিচারদের তো মিস করছি, টিচারদের সাপোর্ট ছাড়াও এটা হতো না। আমি ইদার কোনো গভর্নমেন্ট ফার্ম জয়েন করেছি বা কোনো প্রাইভেট ফার্মে যাবো, আমার ফিল্ড ওয়ার্ক করার ইচ্ছা আছে।
নিজের বিধানসভা এলাকায় একজন ছাত্রী এত ভালো ফল করায় উৎসাহিত কামারহাটির বিধায়ক মদন মিত্র। তাই তিনি ছুটে যান তার বাড়িতে, তাকে গিয়ে সম্মাননা জ্ঞাপন করেন এবং তার আগামী ভবিষ্যতের সাফল্য কামনা করেন।
এই যে ছোট্ট ফুটফুটে মেয়েটি, ওকে আমি হাতে করে আজকে বড় করে দিয়ে গেলাম, মানে একটা শাড়ি দিয়ে গেলাম। বললাম তুমি তো কলেজে পড়বে, তোমার কলেজে ড্রেস থাকবে, ইউনিফর্ম থাকবে, যেখানেই যাবে, কিন্তু প্রথম শাড়িটা পরবে, মনে রাখবে যে এটা আমার এলাকার, আমাদের যারা মানুষজন, তোমার সমস্ত এই স্থানীয় মানুষের পক্ষ থেকে তোমাকে আমরা একটা শাড়ি দিলাম, যে শাড়িটা পরলে তোমার সবসময় বেলঘরিয়ার কথা মনে রাখবে।
সুমিতা পালের report, News Banga Time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open 2026 to 2027. Contact number 9007934555.